নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে গেল কয়লা বোঝাই ট্রেলার সোমবার সকাল ছটা জলপাইগুড়ি জাতীয় সড়কের ফুলবাড়ি মোড় সংলগ্ন এলাকায় ঘটনার জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় জাতীয় সড়কে জানা গিয়েছে রাজস্থান থেকে কয়লা বোঝাই একটি ট্রেলার ভুটানের দিকে যাচ্ছিল জটিয়াকালী মোড় সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে যায় রাস্তা ছোট ও বেহাল থাকার কারণেই বারবার এই দুর্ঘটনা ঘটছে বলে মনে করছেন গাড়ির চালকেরা

গাড়িটা কেন হয় এই জায়গাটা দুর্ঘটনা এত রাস্তা খারাপ হয়েছে কেন রাস্তা ছক কেন ঠিক হয় না রাস্তা ঠিক হয় না কবে থেকে এরকম এরকম মোটামুটি পুরো বর্ষাকালটা চলে গেলো রাস্তা খারাপ ঠিক হবে করে না এরকম কি দুর্ঘটনা হতে থাকে নাকি এর আগে তিন থেকে চারটা পাল্টি খাইলো ওই এরকম কয়লা গাড়ি শুধু কয়লা গাড়ি পাল্টি খাই শুধু কয়লা গাড়ি পাল্টা খাচ্ছে কেন মানে রাস্তার সংকীর্ণ চলে রাস্তা এই ব্রিজ থেকে দুইটা খালি মোড় অবধি একদম পুরো খারাপ যাওয়া যায় না বাইককে ফাঁসা ফা যায় না কি নাম আপনার আমার নাম আপনার কি চাইছেন আপনারা আপনার রাস্তাটা কিন্তু তাদের ভালো